তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং ভালোই থাকবে। তা দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। তো তোমরা দেখতে পাচ্ছ নতুন ভিডিও চালু হয়ে গেছে আমার। তো অনেক দিন পর ভিডিও ছাড়ছি, তা সেই জন্য ক্ষমা চাইছি। এবার থেকে রেগুলার ভিডিও থাকবে, লং ভিডিও থাকবে। তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর ভিডিওর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। তা আজকে তোমাদেরকে কিছুই দেখাবো না, দেখাবো এই ভিউটা, আমি কোন জায়গায় আছি। তোমরা যদি এই জায়গাটা চিনতে পারো তাহলে কমেন্টে জানাবে। দেখতেই পাচ্ছ এই তো যাচ্ছে, তো ট্রাক্টর যাচ্ছে, দেখতে পাচ্ছ মাটি বলছে, একটা ট্রাক্টর যাচ্ছে। এই জায়গাটা কোথায়? আমি এই জায়গাটার নাম বলে দিচ্ছি, হ্যাঁ, এটা লোহাপুর। কিন্তু লোহাপুরে কোন জায়গার বাঁ সাইডে, স্টেশনের বাঁ সাইডে না ডাইন সাইডে এই জায়গাটা আছে, তো তোমরা কমেন্টে জানাও। হ্যাঁ ঠিক আছে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ করে ভাই ভালো থাকবে সবাই, লাভ you all.